আমাদের ভাতেশ্বর হয়ে গেল অনেক বড় একটি রিপন ট্রেডার্স। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাড়ি করার জন্য ইট, বালু, সিমেন্ট, রড পাইকারি রেটে। আপনার স্বপ্নের বাড়ি করতে পারতেছেন না ইটের দাম বেশি দেখে, এখনই চলে আসুন ভাতেশ্বর গফুর চেয়ারম্যান মার্কেটে। ভাতেশ্বর গফুর মার্কেটের পূর্ব পাশে আসলেই পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাড়ির ইট, বালু, সিমেন্টের দোকান। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম BD lsmail Blog নতুন একটা ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। আজকে আমার সাথে আছে ইকবাল গ্রামীণ ব্লগের ওনার ইকবাল ভাই। ইকবাল ভাইকে নিয়ে ছুটে চললাম আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের ভাতেশ্বর গফুর চেয়ারম্যান মার্কেটে অনেক বড় একটি ফুল সেলারের দোকান হয়ে গেছে। এখন থেকে আপনারা পেয়ে যাবেন ভাতেশ্বর গফুর চেয়ারম্যান মার্কেটে আপনার স্বপ্নের বাড়ি করার জন্য ইট, বালু, সিমেন্ট, রড একদম পাইকারি রেটে। তো আর দেরি করতেছেন কেন, এখনই চলে আসুন ভাতেশ্বর গফুর চেয়ারম্যান মার্কেটে আপনার স্বপ্নের বাড়ি করার জন্য ইট নিতে। ওরে আনাগুলো কথা কইতে কইতে চলে এসেছি রিপন ট্রেডার্সের আরেকটি ইটের খামারে। অবস্থাটা দেখছেন না আপনারা, হেতারা কি ইট থুবে রাখছে না ইটের ফাঁদ দিয়ে রাখছে, কত রাজ্যের ইট থুবে রাখছে, কতটা সুন্দর দিয়া যাইতেছে, অবস্থাটা দেখছেন না আপনারা। আপনারা যারা বাড়ির কাম ধরবেন ধরবেন ভাবতেছেন কিন্তু ইটের দাম বেশি দেখে বাড়ির কাম ধরতেছেন না, আপনাদের জন্য রিপন ট্রেডার্স নিয়ে আসছে বিশাল বড় একটি অফার। এখান থেকে নিয়ে যেতে পারবেন পাইকারি মূল্য, এমনকি বিশাল বড় অফারে ইট, বালু, সিমেন্ট, রড সবকিছু নিয়ে যেতে পারবেন আপনার স্বপ্নের বাড়ি করার জন্য। তো আর দেরি করতেছেন কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে রিপন ট্রেডার্সের মালিক রিপন তালুকদারের সাথে। অনেকে আবার জিজ্ঞেস করবেন যে এই জায়গাটি কোন জায়গা, তো আপনাদেরকে বলে দিচ্ছি এটা হলো কুমিল্লা জেলা বরুড়া থানা আড্ডা ইউনিয়ন ভাতেশ্বর গফুর চেয়ারম্যান মার্কেট। ভাতেশ্বর গফুর চেয়ারম্যান মার্কেটে দয়ালচুপার বাস স্ট্যান্ডের পূর্ব পাশে আসলে পেয়ে যাবেন রিপন ট্রেডার্স। তো আর দেরি করতেছেন কেন, এখনই চলে আসুন ভাতেশ্বর গফুর চেয়ারম্যান মার্কেটে আপনার স্বপ্নের বাড়ির ইট, বালু, সিমেন্ট নেওয়ার জন্য।